হ্যাঁ, এই কানটা ডিজাইন করে দেয় ওই দেশেই, হ্যাঁ রাজস্থানে।
এটা ইন্ডিয়ার থেকে আনা।
হ্যাঁ, রাজস্থান থেকে বেশিরভাগই আসে, কিন্তু এই কান কত ডিজাইন করে দেয়। হ্যাঁ, এটা আমাদের দেশে হলে কান কাটলে বাঁচবে না ছাগল, রক্ত বনি নিতে পারবে না।
হুম।
ওই দেশে বিশেষ মেডিসিন, বিশেষ প্রক্রিয়া ব্যবহার করে ওরা শৌখিনভাবে ডিজাইন করে। দেখেন এই পাশে সমান আছে কান, এই পাশে সমান, চার কান বানায় দেয়, এরকম ডিজাইন আছে।
আচ্ছা, এই যে এগুলো ইয়েতে দেখছি, আজকে লাইভ দেখলাম আর কি।
এই গরুগুলো
এই যে এটা ছোট গরু, এটা নেপালি ভুট্টি বলে।
এই জীবনে প্রথম দেখলাম ছোট গরু।
হ্যাঁ, এই নেপালি ভুট্টি এটা অরিজিনাল জাত।
নেপালি ভুট্টি ছোট।
এই নেপালি ভুট্টি গরুগুলো আপনার ছোটই হয়, বেশি বড় হয় না। এই ভুট্টি গরু গত বছর একটা ষাঁড় গরু পালন করে আমরা কুরবানি দিছি, মানে 3 মণ মাংস হয়েছিল, 10 কেজি কম 3 মণ। কিন্তু এর গোস্তের যে টেস্ট অন্য কোনো গরুর গোস্তের সাথে মিল হয় না, আলাদা।
কয়টা আছে?
দাঁত দাঁত দাঁতের ভিডিও কর, নিচেও নিচেও ভিডিও কর দাঁত।
কয়টা এগুলা এখন আছে দুটা, এগুলো অর্ডার করলে আমরা কালেকশন করে দিতে পারি।
এগুলো প্রাইস কেমন?
জি, এটা প্রেগনেন্ট, এটা প্রেগনেন্ট, এটা এখন দাম প্রায় 2,20,000 থেকে 30,000 টাকা সিঙ্গেল। জি,
ওইটাই 2,30,000।
মেন কথা যারা জানে তারাই কিনে, এগুলা যাতে আমরা দাম বলতে যে সমালোচনা পাত্র না হয়, কি বলেন? অনেকে জানে না, অনেকে অনেকে মন্তব্য করে। হ্যাঁ, আর এই যে যে কথাগুলো বলছি শখের জিনিস।
এটা শখের জিনিস তাই না?
হ্যাঁ, আমি যে কথা বলছি প্রত্যেকটা কথা সঠিক, অ্যাকুরেট কথা বলছি। এখন হয়তো বা কেউ শুনে জোকার বলবেন, কেউ মন্তব্য ব্যাড মন্তব্য এটা করবেন না, এগুলো কিন্তু ভুল হবে, ভুল, বিশাল ভুল।
শখের শখের
আমি আমার কিন্তু মাস্টার্স কমপ্লিট, ঠিক আছে? আমি psychology, philosophy, economics, math, general science, social Islamic study, Islamic geography, agriculture হেফজো আমার, ঠিক আছে? আমি কিন্তু পড়াশোনা করছি এবং ছাগল পালন করছি, এবং যেটা সঠিক তথ্য স্যার প্রশ্ন করছে আমি অ্যান্সার করছি। এটা নিয়ে কিন্তু কোনো বাজে মন্তব্য না করেন, নিজেরা চিন্তা করেন, নিজেরা কি করেন সেটা চিন্তা করেন।
এখন।
সঠিক কথা আমি যদি না বলি জনগণ বুঝবে কি করে? আপনি যদি বুঝতে না পারেন, আপনি তো ওই দেশিলেই তো পড়ে থাকবেন, সেই মান্ধাতিক সেই দাদার আমলের ইতিহাসই থাকবে।